আসসালামু আলাইকুম viewers, welcome to our another video. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এন্ড আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো গাইস, আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে আমরা যদি স্পেনে পরিবার নিয়ে প্রবেশ করি, যেমন বাচ্চা কাচ্চা নিয়ে যদি আমরা স্পেনে প্রবেশ করি, সেক্ষেত্রে আমাদের থাকা, খাবার এবং ডাক্তার খরচ এবং বাচ্চাদের স্কুল সম্পর্কে আমাদেরকে তথ্য দিবেন, কিভাবে কি করতে হয়। তো এই জন্য আজকে আমরা ভিডিও তৈরি করছি এবং আমাদের সঙ্গে আছেন আমাদের সবার প্রিয় মাসুম ফারাবি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো মাসুম ভাই, আপনাকে যেগুলো আমি বললাম যে যারা স্পেনে নতুন আসবে ফ্যামিলি নিয়ে, যাদের বাচ্চা আছে, প্লাস তারা কিভাবে হসপিটালের কার্ড করবে এবং কিভাবে বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করাবে, সেই বিষয়ে আজকে আপনি আমাদেরকে কিছু বলবেন। তো গাইস, আপনারা সঙ্গেই থাকুন এবং পুরো ভিডিও দেখুন।
তো ভাই, এই আপনি যে প্রশ্ন করেছেন ওইটা অনেক গুরুত্বপূর্ণ। যাদের পেপারস নাই, যাদের পেপারস আছে ফ্যামিলি নিয়ে স্পেনে আছেন, তারা ভিডিওটি স্কিপ করতে পারেন। আর যাদের পেপারস নাই তাদের জন্য এই ভিডিওটা। তো আপনারা যখন আসবেন স্পেনে ফ্যামিলি নিয়ে, বাচ্চা নিয়ে, ওয়াইফ নিয়ে যখন স্পেনে প্রবেশ করবেন, তখন আপনারা মেডিকেল কার্ড সবারই ফ্রি। আপনারা এম্পাদ্রামিয়েন্তো করে মেডিকেল কার্ড করে ফেললে মেডিকেল গিয়ে ডাক্তারি ফ্রি করতে পারবেন। আপনারা যদি টাকা পয়সা থাকে আপনারা প্রাইভেটে আপনারা সন্তানকে পড়াতে পারবেন। আর যদি আপনাদের
না মাসুম ভাই, মনে কষ্ট নেবেন না, আমি চাচ্ছিলাম একটু ধাপে ধাপে আমরা এগিয়ে যাই। যেমন হচ্ছে যাদের উইদাউট পেপার বা যারা স্পেনে প্রবেশ করবে ফ্যামিলি নিয়ে, যারা লিগাল বা বৈধ আছে তারা ভিডিওটি স্কিপ করতে পারেন।
জি জি,
আপনি প্রথমে বলবেন যে কোনো ফ্যামিলি যদি প্রবেশ করে প্রথম অবস্থায় থাকা, খাবার বা ঘর ভাড়া নিয়ে একটু বলবেন, আমরা ধাপে ধাপে এগিয়ে যাব।
ঘর ভাড়া তো ভাই মূলত এখানে যারা পেপারস নাই তারা মূলত শেয়ারে থাকে। ধরেন অন্য ভাই ফ্যামিলি নিয়ে বাসায় থাকতেছেন, এক রুম ভাড়া দিবে, ধরেন 500 থেকে 600 ইউরো লাগতে পারে আপনার রুম ভাড়া, ফ্যামিলি নিয়ে থাকেন, সিঙ্গেল ফ্যামিলি।
তো আমরা এটাই বলতে পারি, যদি কোনো ভাই হাজব্যান্ড ওয়াইফ অথবা একটি বাচ্চা থাকে, সেক্ষেত্রে তার এই 500 থেকে 600 ইউরো তার শুধু হাউস ভাড়া, যে রুম ভাড়াটা যাবে।
জি জি জি, ওটা ছোটো ফ্যামিলি যাদের আছে এক রুম ভাড়া নিলে আর কি।
জি, আর থাকা খাবার এটা আলাদা হিসাব, আপনার
এটা আলাদা, আপনার ব্যক্তিগত বিষয়, কত টাকা আপনি খাবেন না খাবেন এটা আপনার ব্যক্তিগত।
300 যেতে পারে, 400 ইউরো যেতে পারে, বাট মিনিমাম আপনার 500 থেকে 600 ইউরো আপনার রুম ভাড়া লাগবে, এটা কনফার্ম।
জি জি, বাধ্যতামূলক। জি,
আচ্ছা মাসুম ভাই, তো এরপরে আপনার কাছে যেই জিনিসটি জানতে চাইবো, লাইক যারা ফ্যামিলি নিয়ে স্পেনে প্রবেশ করেছে বা করবে তাদের ডাক্তারের বিষয়ে আপনি একটু বলবেন ভাই।
এই তো স্পেনে প্রবেশ করার পর তো এম্পাদ্রামিয়েন্তো যেটা জরুরি, ওইটা করার পরে আপনি হসপিটাল গিয়ে মেডিকেল কার্ডটা করে ফেলবেন। তখন মেডিকেল কার্ডটা করে ফেললে আপনার সব ডাক্তারি যা যা আছে সব কিছুই ফ্রি, কোনো প্রবলেম নাই।
মানে কোনো ভাই যদি ফ্যামিলি নিয়ে আসে, তারা লিগাল না থাকে, তাদের কোনো পেপারস বা রেসিডেন্ট কার্ড না থাকে, সেক্ষেত্রেও সে ভাই বোন বা ফ্যামিলি মেম্বার্সগুলো তারা ফ্রি ডাক্তারের কার্ড করতে পারবে।
জি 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 জি,
মেডিকেল কার্ড যদি ফ্রি করতে পারে, সেক্ষেত্রে ডাক্তারিও ফ্রি ফ্রি।
ফ্রি ফ্রি।
তাহলে আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তো আমরা আরও গভীরে যাচ্ছি। তো গাইস, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন।
তো প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি। যারা স্পেনে প্রবেশ করবেন অন্যান্য দেশ থেকে, ইউরোপের অন্যান্য দেশ থেকে যারা স্পেনে প্রবেশ করবেন, আপনারা কিন্তু একদম ফ্রিতে এমপাদ্রোনামিয়েন্তো বা ঘরের অ্যাড্রেস করতে পারবেন। যাদের জানা আছে তো জানা আছে, যাদের জানা নেই তাদেরকে এই ইনফরমেশনটা দেয়া রাখা উচিত যে স্পেনে এমপাদ্রোনামিয়েন্তো বা ঘরের অ্যাড্রেস করতে একদম এক টাকা পয়সাও লাগে না, যদি আপনি সরকারি ঘরে সিন দোমিসিলিও রেড ক্রস বলা হয় এটাকে, এখানে যদি করেন আপনার এক টাকা পয়সাও লাগবে না। তো আমরা সাজেস্ট করব যারা ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে স্পেনে প্রবেশ করবেন, যেহেতু 2-3 জন মানুষ হতে পারে, লাইক হাজব্যান্ড ওয়াইফ বা বাচ্চা আছে, তো এখানে অনেক টাকা পয়সারও ব্যাপার স্যাপার আছে। আপনার হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে আপনি স্পেনে প্রবেশ করার পর সিন দোমিসিলো রেড ক্রসে আপনি ফ্রি এমপাদ্রোনামিয়েন্তো করতে পারবেন। আপনার সময় লাগবে 3-4 মাস সময় লাগতে পারে। তো আপনারা যদি চান আবার টাকা পয়সা দিয়েও কারো ঘরে করতে চান, চাইলে করতে পারবেন যদি আপনার সেই রকম টাকা পয়সার ব্যাকআপ থাকে। আর যদি ফ্রি করতে চান সেক্ষেত্রে আপনাকে 3-4 মাস সময় লাগতে পারে। তো এই বিষয়ে আমাদের চ্যানেলে অলরেডি অনেক ভিডিও আছে এবং একটি ভিডিও আমরা তৈরি করেছি শুধু এমপাদ্রোনামিয়েন্তো নিয়ে, আপনারা চাইলে দেখে আসতে পারেন কিভাবে ফ্রি এমপাদ্রোনামিয়েন্তো করা যায়, A to Z আমরা আলোচনা করেছি আমাদের এই ভিডিওতে, আপনারা অবশ্যই দেখবেন। তো আমরা সাজেস্ট করব আপনারা যারা স্পেনের সশরীরে প্রবেশ করবেন আপনারা ফ্রিতে এমপাদ্রোনামিয়েন্তো করতে পারবেন। আর যদি অন্য দেশ থেকে করতে চান সেটা অন্য হিসাব, চাইলেও আপনি করতে পারেন, বিনিময়ে আপনাকে কিছু দিতে হবে যার মাধ্যমেই করান না কেন। তো আচ্ছা, তারপরে আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী আলোচনায়, সঙ্গেই থাকুন গাইস। তো মাসুম ভাই, এরপরে আপনার কাছ থেকে যে জিনিসটি জানতে চাইবো, যাদের পেপারস নাই, উইদাউট পেপারে ফ্যামিলি নিয়ে প্রবেশ করবে বা করেছে, তাদের বাচ্চা কাচ্চাকে কিভাবে স্কুলে ভর্তি করবে বা স্কুলের ফি কী রকম আসবে, এই বিষয়ে একটু বলবেন।
স্কুল মেডিকেল এগুলা বাইকে বলি, এটা নর্মাল। যখন আপনি লিগেলদারি মানুষের যা করতে পারবে স্কুল ডাক্তারি, আপনি তাই করতে পারবেন, তেমন আহামরি কিছু না। চাইলে আপনি প্রাইভেটে ভর্তি করাতে পারবেন, চাইলে আপনি সরকারিভাবে ভর্তি করাতে পারবেন, কোনো সমস্যা নাই।
তো
ওইটা যারা মেডিকেল কাট করে ফেলবেন তাদের জন্য ডাক্তারি ফ্রি, যারা স্কুলে সরকারি স্কুলে ভর্তি করবেন তাদের স্কুল ফ্রি, এরকম আর কি।
তার মানে এক কথা সোজা কথা হচ্ছে, যদি অবৈধ বা রেসিডেন্ট কার্ড না থাকে, কোনো ইলিগাল ফ্যামিলি থাকে, তাদের বাচ্চা কাচ্চাকে সরকারি স্কুলে ভর্তি করতে পারবেন বিনামূল্যে, অথবা চাইলে আপনি প্রাইভেটেও ভর্তি করতে পারবেন, এটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার।
ভর্তি করতে পারবে, কোনো প্রবলেম নাই। জি, প্রাইভেটে ভর্তি করতে পারবেন, ওইটার আলাদা কস্ট যাবে, ওইটা আসলে কথা বললে জানতে পারবেন কত টাকা যায় না যায়।
তো আমরা ফ্যামিলির জন্য এটাই সাজেস্ট করতে পারি যে স্পেনে প্রবেশ করার পরে যে রুম ভাড়া আপনার মিনিমাম 500 থেকে 600 ইউরো যাবে।
600 ইউরো যাবে,
দেন ডাক্তারি আপনি ফ্রি করতে পারবেন যখন এমপাদ্রোনামিয়েন্তো হয়ে যাবে, এমপাদ্রোনামিয়েন্তের কপি নিয়ে আপনি মেডিকেল কার্ড একদম ফ্রিতেই করতে পারবেন। তারপর বাচ্চা কাচ্চাকেও স্কুলে ফ্রিতে লেখাপড়া করাইতে পারবেন।
করাতে পারবেন, কোনো প্রবলেম নাই।
আর যখন আপনার 2 বছর পূর্ণ হবে ওয়ার্ক পারমিট নিয়ে যখন আপনি বৈধতার জন্য অ্যাপ্লাই করবেন, তারপর এটা অন্য সিস্টেমে চলে যাবে।
জি জি,
তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আপনারা যারা যারা স্পেনে বৈধতা পেতে চান, কিভাবে বৈধতা হওয়া যায়, কি কি ডকুমেন্ট প্রয়োজন হয়, সব ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সব ইনফরমেশন কালেক্ট করে রাখতে পারেন। তো মাসুম ভাই, আপনার কাছে আরেকটি প্রশ্ন ছিল, তো যারা নতুন ফ্যামিলি নিয়ে স্পেনে প্রবেশ করবে বা করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন মাসুম ভাই?
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা স্পেনে প্রবেশ করার আগে ভালো একটা ব্যাকআপ নিয়ে আসবেন, যাতে 3-4 মাস বসে খেতে পারেন। কারণ একটা ব্যাচেলার ছেলে আসলে একটা না একটা কাজ জোগাড় করে সিঙ্গেল থাকাখানির রুম তেমন আহামরি আসে না ব্যাচেলার। যদি ফ্যামিলি নিয়ে আসেন তখন আপনারা দেখতেছেন 500 থেকে 600 ইউরো রুম ভাড়া, এটা মানে বাধ্যতামূলক আপনাদের লাগবেই। টাকাখানি যদি আপনি আরও 200 থেকে 300 ইউরো যায়, বাধ্যতামূলক মাসে আপনার কাজ করেন আর না করেন 1000 ইউরো আপনার লাগবেই। তো আমি এটাই সাজেস্ট করব, যারা ফ্যামিলি নিয়ে নতুন প্রবেশ করবেন স্পেনে, বর্তমানে কাজ কামের খুবই ক্রাইসিস, 3 থেকে 4 মাসের ব্যাকআপ নিয়ে আইসেন, তখন আপনারা আর পিছটান হবেন না, পিছুটান হবেন না। তখন ভালো একটা কাজ পেলে তখন তো আপনি সর্বদাই হয়ে যাবেন ইনশাল্লাহ।
তো এটাই দর্শক, আপনারা যারা যারা ফ্যামিলি নিয়ে স্পেনে প্রবেশ করবেন অবশ্যই আপনারা 2-3 মাসের একটি ব্যাকআপ নিয়ে আসবেন, কারণ স্পেনে প্রবেশ করার পরপরই আপনারা কাজ নাও পেতে পারেন, কারণ আপনাদের কাছে কোনো পেপারস নাই, ইমিগ্রান্ট হিসাবে আপনারা কাজ নাও পেতে পারেন।
জি জি,
তো সেক্ষেত্রে 2-3 মাসের একটি ব্যাকআপ নিয়ে আসাটাই উত্তম, না হলে সমস্যায় পড়তে পারেন।
সমস্যা প্রবলেম ফেস করতে হবে।
তো স্পেনে থাকা খাবার কত টাকা প্রতি মাসে খরচ হয় এই বিষয়ে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে। যারা ব্যাচেলার আছেন তাদের সিট ভাড়া কত টাকা বা প্রতি মাসে কত টাকা খরচা হয় খাবারে, বা স্পেনে ফুড ডেলিভারি করে কিভাবে ইনকাম করা যায়, কিভাবে অ্যাকাউন্ট খুঁজে পাবেন, এই বিষয়ে আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।